বন্ধুরা, সামনেই তোমাদের অনেক বড় একটা সুযোগ আসতে চলেছে, অর্থাৎ WBP দু হাজার পঁচিশের প্রিলি এক্সাম হতে চলেছে। আর তারপরে রয়েছে মাঠ। মাঠে ওই হাইট আর ওয়েটটা, যেটা খুব একটা ভাইটাল জিনিস সকলের জন্য। আমি জানি তোমরা অনেকেই সে বিষয়ে জানো, তবে অনেকেই আছো যারা নতুন স্টার্ট করছো, সে বিষয়ে কোনো নলেজই নেই। তাই আমি সকলকে উদ্দেশ্য করেই আমি কিছু
পেজ দিলাম। মানে উচ্চতার ক্ষেত্রে পুরুষদের বলি, গোর্খা, গাড়োয়াল, রাজবংশী, শিডিউল কাস্ট এদের ক্ষেত্রে কী হয়, একশো ষাট সেন্টিমিটার লাগে এবং আদার্সদের ক্ষেত্রে একশো সাতষট্টি মিটার লাগে। নেক্সট উচ্চতা। এবার মহিলাদের উচ্চতার ক্ষেত্রে গোর্খা, গাড়োয়াল, রাজবংশী এবং শিডিউল কাস্ট এদের ক্ষেত্রে লাগে একশো বাষট্টি সেন্টিমিটার এবং আদার্সদের একশো ষাট সেন্টিমিটার।
নেক্সট দেখি ওজন। পুরুষ আর মহিলা দুজনেরই ওজনটা খুব ভাইটাল একটা জিনিস। গোর্খা, গাড়োয়া, রাজবংশী, শিডিউল কাস্ট এই টাইপদের পুরুষদের ক্ষেত্রে তিপ্পান্ন কিলো লাগে আর মহিলাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কিলো লাগে। এবং আদার্স ক্যান্ডিডেটদের যেমন পুরুষদের ক্ষেত্রে সাতান্ন কিলো লাগে আর মহিলাদের ক্ষেত্রে উনপঞ্চাশ কিলো লাগে।
যদি তোমরা মনে করো যে মাঠে গিয়ে অনেকটা ছাড় পাবে হাইট বা ওয়েটের জন্য, তাহলে কিন্তু তোমরা অনেক ভুল ভাববে, কারণ সেখানে গিয়ে এক চুলও কিন্তু তোমাদেরকে ছাড় দেবে না হাইট বা ওয়েটের জন্য। হাইট বাড়ানোর জন্য এখন থেকে তোমরা বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারো, যেমন push up, chin up, squat. রানের ক্ষেত্রে বলবো যে প্রতিদিন রান করার আগে কিছুদিন অবশ্যই মানে ব্যায়াম করে নিতে হবে। যারা প্রথম প্রথম স্টার্ট করছো তারা তো অবশ্যই দু তিন দিন আগে ব্যায়ামই করবে, তারপর কিছুদিন পর থেকে স্টার্ট করবে দৌড়ানো। আর সপ্তাহে চার থেকে পাঁচ দিন অবশ্যই প্র্যাকটিস করতে হবে। মেয়েদের ক্ষেত্রে বলবো, আগে তো তোমাদের সময়টা অনেকটা বেশি ছিল, কিন্তু এখন কিন্তু সময়টা অনেক কমে দিয়েছে। যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস না করো তাহলে কিন্তু অসম্ভব হয়ে যাবে।